এই জাবুল সাইদ একদিন আগে শহীদ করে দিয়েছে রংপুরে যেই তাকে গুলি করেছে ইনুস আলী তার স্ত্রী আজকে তাকে বিবাহ দিয়ে তালাক দিয়ে গেছে আলহামদুলিল্লাহ কল তার স্ত্রী বলতিছে তুমি কেন গুলি করলে নিরপরাধ মানুষের ওপরে তার মানে আল্লাহ শিক্ষা দিচ্ছে ওয়া মা কারু ওয়া মা কারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল তার সন্তন্ত্র পরে কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয় হবে তুমি যে স্ত্রী সন্তানের ভালোর জন্য হুকুম তুমি পালন করে গুলি করেছো তোমার স্ত্রী তোমাকে দেরস দিয়েছে তালাক দিয়েছে আল্লাহ তালা প্রমাণ করলো কমা আক্রদা আন জিকরি ফা ইননা লাহু মাইসাদান দনকা যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় মাজলুমদের বিরুদ্ধে দাঁড়ায় এরা কোটি টাকা অর্জন করে লাভ হবে না এদের পরিবারে আল্লাহ কোনো শান্তি রাখবে না আজকে মতো চলতেছেন ভাই ভোয়ের ক্যান্সার হবে না হলে ছোয়ের ক্যান্সার হবে না হলে আপনার নিয়ে চারটে প্রেম করে সে কাছে সুইসাইড করে মরবে আন্মার কোরানের অদাপ অন্যায় যারা করে এদের কোনো শান্তি থাকে না একটা কথা সুস্পষ্টি না হোসাইনের মতো পরিষ্কার করে বলি আজকে আমার দেশে আমার সমাজে যারা মারে খাচ্ছে জীবন দিচ্ছে শহীদ হচ্ছে এরাই না হোসাইনের উত্তর সুরুষ আর যারা ধুরুম করতিছে তরাই যে উত্তর শুরুষ

ও শহীদ হয়েছে কিন্তু ওর নাম রাস্তায় রাস্তায় এলাকা এলাকা আমি বিশ্বাস করি সমাজ যদি পরিবর্তন হয় রুকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম রুকিয়া থাকবে না আল্লাহর মতো সময়ের পরিবর্তন হলে রোকিয়া বিশ্ববিদ্যালয়ের নাম আবু সাইদ বিশ্ববিদ্যালয় হবে ইনশাস যুগে যুগে কে সম্মানিত করেছে আল্লাহ আল্লাহ আমাদেরকেমানের থাকার দিক বলেন না আমিন সালামের জন্য অগ্নিकुंड কারবালা আর মুসা নজির জন্য লোহিত সাগর কারবালা ইউসুফ নবীর জন্য জেলখানা কারবালা আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ আমি আপনাদের আর বেশি কথা বলব না একটা মেসেজ আপনাদেরকে দেওয়ার পরে বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করব কথাগুলো সুন্দর করে বলার চেষ্টা করব আমাদের নবী ওই তাইফের ময়দানে যখন চলে গেল নবীজি দিনের দাবাত দেওয়ার কারণে আমাদের নবীজিকে তাইফের ময়দানে পাথর মারা শুরু করে দিলে ওই কাপড়ের বাচ্চা নবীজিকে পাথর মারা শুরু করেছে নবীজি পাথর আঘাত খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে। যিকোন করে নবীজি আবার होश হয়েছে তার আবার নবীজিকে পাথর মারা শুরু করেছে। নবীজি পাথর আঘাত খাইতে খাইতে মাটির মধ্যে পড়ে গেছে। আইম সুমিরের শরীরের মধ্যে থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে। আল্লাহর কুদরতি মনের মধ্যে বড় কষ্ট লেগে গেছে। আল্লাহ তাআলা ডাকতে বলে জিবরাইল রে আর তোমাকে সিদরাতুল মুনতাহাতে থাকা যাবে না। নবীর শরীরের মধ্যে থেকে একটা ফোঁটা রক্ত বের হয়েছে রে। ওই রক্তটা নিরাপদ করতে দেওয়া যাবে না তার কারণ হলো নবীর শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে ওই জমিনের ভেতরে সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে আমি নবীনাস নিলাম কি ভুল করিলাম আমি নবীনাস নিলাম কি ভুল করিলাম অসুমে ডালিলাম ঘি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি সবাই ধরি পড়েন পরে

He was Allah, Ala Muhammad, sallallahu. Allah নবীর শরীরের মধ্য থেকে একটা গোটা রক্ত বের হয়েছে ওই রক্তটা জমিনের মধ্যে পড়তে দেওয়া যাবে না রে নবীজির শরীরে রক্ত যদি জমিনের মধ্যে পড়ে যায় ওই জমিনের মধ্যে সঙ্গে সঙ্গে ভূমিকম্প শুরু হবে